মেঘনা গ্রুপ অ্যান্ড ইন্ডাস্ট্রিয়ান নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা, কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিয়াল নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তো মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিয়াল এর অঙ্গ প্রতিষ্ঠান সোনারগাঁও স্টিল ফেব্রিকেট লিমিটেডের ফ্যাক্টরি কমপ্লেক্সের নিম্নবর্ণিত পদগুলো উৎসাহী, যোগ্য এবং অভিজ্ঞ ব্যক্তিদের জরুরি ভিত্তিতে নিয়োগ করা হবে। প্রথম যে পদ আছে চেয়ারম্যান, দুইজন, ফেব্রিকেট স্টিল বিল্ডিং প্রোডাকশনের ন্যূনতম পাঁচ বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। জুনিয়র ফিটার বা ফিটার পদের সংখ্যা হচ্ছে দশটি। প্রিফ্যাব্রিকেট স্টিল ফিটার হিসেবে ন্যূনতম তিন থেকে পাঁচ বছর বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর মেশিন অপারেটর, পদের সংখ্যা হচ্ছে দশটি। Pipe machine, shot blast machine, radial drill milling machine এবং ফার্মিং মেশিন পরিচালনা ন্যূনতম তিন থেকে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। গ্লাইন্ডার পাঁচটি, সাত ইঞ্চি গ্লাইন্ডিং মেশিন পরিচালনা ন্যূনতম এক থেকে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। জুনিয়র ফ্যাব্রিকেট ফ্যাব্রিকেটর পদের সংখ্যা হচ্ছে বিশটি। প্রি ফ্যাব্রিকেট স্টিল এ ন্যূনতম তিন থেকে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মিগ ওয়েল্ডার পদের সংখ্যা হচ্ছে পঁচিশটি। মিগ ওয়েল্ডিং মেশিন পরিচালনা ন্যূনতম তিন থেকে পাঁচ বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর পদ হচ্ছে হেল্পার, সিনিয়র হেল্পার, পদের সংখ্যা হচ্ছে ষাটটি। ন্যূনতম ছয় মাসের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। হেল্পার পদের জন্য অভিজ্ঞতা ছাড়া প্রার্থীদেরও আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা উল্লেখিত সকল পদের প্রার্থীদের জন্য শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। সাক্ষাৎকারের পদ্ধতি: আগ্রহী প্রার্থীদের সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি এবং অভিজ্ঞতার সনদপত্রের ফটোকপি যদি থাকে সহ আগামী নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইং থেকে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইং এবং ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইং থেকে বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইং তারিখ পর্যন্ত সকাল দশ ঘটিকা থেকে বিকাল চার ঘটিকার মধ্যে সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণের জন্য সশরীরে সোনারগাঁও স্টিল ফ্যাব্রিকেট লিমিটেডের মেঘনা স্টিল মেঘনা ইন্ডাস্ট্রিয়াল ইকোনমিক জোন, ত্রিপদী, সোনারগাঁও, নারায়ণগঞ্জ এ উপস্থিত থাকতে অনুরোধ করা হলো। এই হচ্ছে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রির। যারা আগ্রহী তারা এই সময়ের মধ্যে সরাসরি সাক্ষাৎকারের জন্য চলে যেতে পারেন নির্ধারিত স্থানে।